হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল মনোজাগরণে। আমি তোমাদের বন্ধু। এখানে তোমাদের সঙ্গে থেকে জীবনের বিভিন্ন গল্প শেয়ার করি, যাতে তোমরা নতুন করে উঠে দাঁড়াতে পারো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জীবনের সেই মুহূর্তগুলো নিয়ে যখন সবকিছু অন্ধকার লাগে, কিন্তু আলোটা আসলে তোমার ভিতরেই লুকিয়ে আছে। এটা একটা গল্পের মতো, যেখানে তুমি নায়ক আর জীবন তোমার যাত্রা। চলো শুরু করি। কল্পনা করো, তুমি একটা অন্ধকার রাস্তায় দাঁড়িয়ে আছো। চারদিকে ঝড় বৃষ্টি, পা দুটো ক্লান্ত, মন ভেঙে পড়ছে। তুমি ভাবছ, আর পারছি না, ছেড়ে দিই সব। কিন্তু বন্ধু, ঠিক এই মুহূর্তে যদি কেউ তোমার কাঁধে হাত রেখে বলে, আর একটু চেষ্টা কর, সামনে আলো আছে, তাহলে কি হবে? আজ আমি তোমাদের সেই গল্পই শোনাব, যেখানে পরাজয় থেকে জয়ের পথ খুঁজে পাওয়া যায়। এটা তোমার গল্প, আমার গল্প, সবার গল্প। শোনো আর অনুভব করো। বন্ধুরা, তুমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে মনে হচ্ছে সব শেষ। তুমি ক্লান্ত, হতাশ, কোনো কিছুই তোমার মনের মতো হচ্ছে না, আর তুমি ভাবছ ছেড়ে দিই সবকিছু। কিন্তু আমি তোমাকে বলছি, জীবনে এমন একটা সময় আসে যখন সত্যি মনে হয় আর পারছি না, মনে হয় সব শক্তি ফুরিয়ে গেছে। কিন্তু আমি এখানে আছি তোমাদের বলতে, বন্ধুরা, তোমার এখনও সুযোগ আছে। তোমার জন্য, আমার জন্য, সবার জন্য সুযোগ আছে যারা আরেকটু জোর করে চেষ্টা করতে চায়। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, জীবনভর তুমি পরীক্ষা দেবে, কিন্তু তোমার কি সেই ক্ষমতা আছে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার? তোমার কি সেই দৃঢ়তা আর সাহস আছে আরেকটু গভীরে খোঁজার? বন্ধুরা, সবাই আলাদা আলাদাভাবে চলে। কখনো আমরা অন্যান্যদের জীবন দেখে মুগ্ধ হয়ে যাই যে তারা কি করছে, কি পড়ছে, কিভাবে বাঁচছে, আর ভাবি আমরাও কেন পারি না? হ্যাঁ, আমরা সবাই এই অপরাধ করে ফেলি, কেন আমার কাছে এটা নেই, ওটা নেই। কিন্তু যে সময় তোমাকে দেওয়া হয়েছে সেটাই তোমার, এটাই তোমার সময় চেষ্টা করার, বিশ্বাস করার, সুযোগ নেওয়ার। যদি তোমার কোনো স্বপ্ন থাকে, তাহলে সেই স্বপ্নকে অনুসরণ করো। তোমার ধারণাগুলো নিয়ে সন্তুষ্ট হয়ে থেকো না। ভয় পেও না সুযোগ নিতে, ভয় পেও না জীবনের সুযোগ নিতে, ভয় পেও না তোমার বিশ্বাসের উপর দাঁড়াতে। যদি তুমি মহানত্ব চাও, তাহলে সেই মহানত্বের পিছনে ছোটো। পথে কষ্ট আসবে, প্রত্যেক যুদ্ধে তুমি জিতবে না, কিন্তু সুযোগ নিতে হবে। তোমাকে তোমার মন আর আত্মাকে খাওয়াতে হবে যে তুমি পারবে। বন্ধুরা, অনেক চ্যালেঞ্জ আসবে। তুমি ধনী হও বা গরিব, মাঝামাঝি বা শুধু চালিয়ে নেওয়ার মতো। আমি বিশ্বাস করি আমাদের অধিকাংশই শুধু চালিয়ে নিচ্ছি, কারণ জীবন নিজেই অনেক চ্যালেঞ্জ নিয়ে আসে। কিন্তু আজকের দিনটা আশীর্বাদপূর্ণ। তুমি বেঁচে আছো। তোমাকে শক্তিশালী হতে হবে, নিজেকে বিশ্বাস করতে হবে, আর যাই আসুক না কেন তোমার অবস্থান নিতে হবে।
তোমার জীবনের দায়িত্ব নাও আর নিজের মধ্যে মূল্য খুঁজে বার করো। সবাই তোমার সঙ্গে দাঁড়াবে না, সবাই তোমার ভালো চাইবে না, সবাই তোমাকে বিশ্বাস করবে না। শেষমেশ তোমাকে নিজেকেই বিশ্বাস করতে হবে। দুঃখে হারিয়ে যেও না, রাগে হারিয়ে যেও না। তোমার আবেগগুলোকে তোমাকে নিয়ন্ত্রণ করতে দিও না, যাতে তুমি ফোকাস করতে না পারো। আমি জানি এটা প্রায়ই ঘটে, আমরা সবাই একবার না একবার এই বিশৃঙ্খলার মধ্যে দিয়ে গেছি, কিন্তু এটা আমাদের জীবন আর আমরা প্রত্যেকদিন এর জন্য লড়াই করছি। তাই বন্ধুরা, তোমার পথে থাকো, তোমার রাস্তায় থাকো, তোমার নিয়তি খুঁজে বার করো, নিজের গভীরে খোঁজো আর জেনো যে তোমার উদ্দেশ্য আছে, তাই তুমি বেঁচে আছো। তাই ভালো লড়াই চালিয়ে যাও, নিজেকে ছেড়ে দিও না। আমি তোমাকে বিশ্বাস করি। এখন তোমার নিজেকে বিশ্বাস করার সময়। তোমরা অনেক কিছু দিয়েছ সবাইকে যারা তোমার পথে এসেছে, আর এখন তুমি ক্লান্ত, দুর্বল, দিকভ্রান্ত, কারণ তোমার মূল্যবান সময় নষ্ট হয়েছে এমন জিনিসে যা তোমাকে বাড়তে সাহায্য করেনি। আমি তোমাকে বলছি, একটা মুহূর্ত নাও, স্পষ্টতা খোঁজো আর স্বীকার করো যে তোমাকে সেই সব জিনিস থেকে বিচ্ছিন্ন হতে হবে যা তোমাকে বাড়তে সাহায্য করছে না। অর্থাৎ বন্ধুরা, তোমাকে নিজের জন্য সময় দিতে হবে। সময় নষ্ট করতে পারো না, কারণ সময় সারাংশ, আর সময় চলে যায় তোমার সঙ্গে বা ছাড়া। যদি তুমি তোমার কাছে যা আছে তা নিয়ে কিছু না করো, তাহলে সব বৃথা। তোমার জীবন নষ্ট করা লজ্জার। তোমাকে নিজের মধ্যে সুযোগ নিতে হবে আর বলতে হবে, আমি মানসিক, শারীরিক, আধ্যাত্মিকভাবে এগোব, সবকিছু সংযুক্ত হবে যাতে আমি বাড়তে পারি। আর বাড়তে কখনো দেরি হয় না বন্ধুরা, কিন্তু তোমাকে তোমার জীবনে কিছু ভালো করতে হবে। বাইরের হস্তক্ষেপকে তোমার জীবনে ঢুকতে দিও না। আমাদের বেশি সময় নেই, চারদিকে অনেক কিছু ঘটছে। আমরা কখনো একা থাকতে ভয় পাই, মনে করি যে অনেক লোকের সঙ্গে থাকলে আমরা বিশেষ লাগব, কিন্তু তোমার দরকার নিজের মধ্যে সমর্থন। সেই ত্যাগগুলো করতে ভয় পেও না, পিছনে হটে যেও না, শুধু এগিয়ে যাও। নেগেটিভিটি থেকে দূরে থাকো যতটা পারো। নিজেকে কম ভাবার ফাঁদে পড়ো না, কারণ তুমি অনেক বেশি। আর দোষারোপের খেলা খেলো না, সেটা কাজ করে না। আঙুল তুলো না, যেন যে তোমার জীবনের দায়িত্ব তোমার, আর তুমি হারাবে বেশি যাতে লাভ করো। কিন্তু যে লাভগুলো পাবে যদি সেটা ইতিবাচক হয়, তাহলে তুমি সঠিক পথে। নিজেকে বিশ্বাস করো আর জেনো যে তোমার মধ্যে কাজ করতে হবে। যারা তোমার ত্যাগের বিরোধিতা করে তারা কখনো তোমার ছিল না। অন্যকে খুশি করতে নিজেকে শূন্য করো না। সময় নষ্ট করো না এমন জিনিসে যা তোমাকে বাড়তে সাহায্য করে না। অলসতায় সময় নষ্ট করো না। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কে, কি করতে হবে। জানতাম সহজ হবে না, কিন্তু আমি লড়াই চালিয়ে যাব। যাই কেউ বলুক বা ভাবুক, আমি নিজেকে বলেছিলাম আমি যা আছি তাই। আমি নিজের মধ্যে মহান, আর কেউ বা কিছু আমার উদ্দেশ্য আটকাতে পারবে না। সেই ত্যাগগুলো করো যা তোমাকে ভালো করবে, যা তোমাকে নেয় না বাড়তে, সেগুলো ছেড়ে দাও, কারণ তুমি এমন জিনিস ধরে রেখেছ যা তোমার থেকে নিচ্ছে। সত্য দেখতে পাবে না যদি মিথ্যায় বিশ্বাস করো। চলতে থাকো, আর আমার হৃদয়ের গভীর থেকে বলছি, তোমার কাজ চালিয়ে যাও।
তোমরা কত সময় ভাবো যে এই পৃথিবীতে তোমার কতটা সময় বাকি? তুমি কি ভয় বাঁচো, নাকি ভাবো যে চিরকাল বাঁচবে? যারা আমার কথা শুনতে পাচ্ছ, তোমরা এখনও বেঁচে আছো। প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক মিনিটে কেউ না কেউ এই পৃথিবী ছেড়ে যাচ্ছে। অর্থাৎ জীবন ছোট, আর এটাকে হালকা করে নেওয়া উচিত নয়। তুমি বেঁচে আছো কারণ অন্য কেউ পারেনি। কিন্তু এখন তুমি কি করবে তোমার জীবন নিয়ে? শুধু বসে থাকবে, অন্যদের জীবন নষ্ট করবে, স্বার্থপর হবে, নাকি এমন কিছু করবে যা নিজের আর চারপাশের লোকদের ভালো করবে? ভালো মানুষ হতে খরচ করে না। নিজের মধ্যে সঠিক কাজ করতে কোনো খরচ নেই। ইতিবাচক হও, ঘৃণা দূর করো। আজ এটাকে তোমাকে গ্রাস করতে দিও না। সময় নাও নিজেকে সংশোধন করার। নিজেকে বলো, আমাকে ভালো করতে হবে, কারণ আমি জানি না কত সময় বাকি। বন্ধুরা, অনিবার্যকে আটকাতে পারো না। তুমি কি বুঝতে পারো যে এখন অনেক লোক বিভিন্ন সমস্যার সঙ্গে লড়াই করছে যা তুমি করছো না? তুমি সুস্থ, শক্তিশালী, কিন্তু পাশের লোকটা বা মেয়েটা তা নয়। তারা জানে না কখন শেষ দিন আসবে। তুমি বেঁচে আছো কারণ এটা আশীর্বাদ। তুমি বেঁচে আছো কারণ সুযোগ আছে। তোমার জীবন একটা বহু সুন্দর উপহার। এটাকে অপব্যবহার করো না, এটাকে হালকা করে নিও না। এই সুন্দর জীবনকে উপভোগ করতে শেখো। তুমি বাঁচো, বাড়ো, আর শীঘ্রই এই জীবন শেষ হবে। তোমাকে এই পৃথিবীতে আনা হয়েছে থেকে এখন পর্যন্ত কি করবে? এখনও শেষ হয়নি যদি তুমি আমার কথা শুনতে পাচ্ছ। আমি শুধু চাই তুমি বোঝো জীবনের সত্য অর্থ। যদি রাগী হও, শান্তি খোঁজো। যদি দুঃখী, সময় নাও সুস্থ হতে। দুঃখ, রাগ কাজ করে না, এটা তোমার জীবন লম্বা করে না। যখন নিজের উপর চাপ দাও, কতদিন টিকবে? শরীর আর স্বাস্থ্যের যত্ন না নিলে কতদিন? অসতর্ক জীবনযাপন করো না। ভেবো না যে চিরকাল বাঁচবে কোনো পরিণতি ছাড়া, কারণ কোনো গ্যারেন্টি নেই, দ্বিতীয় সুযোগ নেই। অনেকে কালকের জন্য অপেক্ষা করে সঠিক কাজ করার। অনেকে জিনিস পিছিয়ে রাখে কারণ ভাবে কাল আছে। কিন্তু কে বলেছে কাল তোমার? এটা তোমার নয়, আমার নয়, কারণ এখনও হয়নি। তুমি আশা করছো আরেকটা দিন উদযাপন করতে, আরেকটা সুযোগ পৃথিবীতে হাঁটার। আর শুধু ভেবো না যে আমি সুস্থ, কিছু হবে না। এক মুহূর্তেও ভেবো না যে কিছু তোমাকে ছোবে না। জীবন ছোট, এটা জটিল, সুন্দর, ভালো দিন আছে, খারাপ দিন আছে। তোমাকে জীবন যাপন করতে শিখতে হবে, পরিস্থিতির সঙ্গে অভ্যস্ত হতে হবে, কৃতজ্ঞতা রাখতে হবে, বিনয় রাখতে হবে। আমরা সবাই নিজেকে ভালো করার জন্য কাজ করছি, কারণ যেই মুহূর্তে চলে যাবে ফিরে আসবে না। জীবন এমনই ছোট, শেষ হলে শেষ, ঘড়ি থেমে যাবে, কিন্তু জীবন চলবে তোমার ছাড়া। তাই এই পৃথিবীতে থাকতে কিছু করো যাতে বলতে পারো যে আমি কিছু করেছি, আর আমি গর্বিত, কারণ আমি পরিবর্তন এনেছি, নিজেকে পরিবর্তন করেছি, অন্যের চিন্তা পরিবর্তন করেছি।
আমি পরিবর্তন এনেছি। আজ জীবনকে ঘটাও, শক্তিশালী হও, তোমার বেস্ট দিনগুলো যাপন করো। কাউকে জড়িয়ে ধরো আর তাকে বলো যে তুমি তাকে ভালোবাসো। উদাহরণ হও আর তোমার জীবনকে আলিঙ্গন করো। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি বন্ধুরা, তুমি ঠিক হয়ে যাবে। জীবনের বিষয় হলো, এটা সবসময় তোমার মনের মতো যাবে না, সবসময় সুখের দিন থাকবে না। জীবন এমনই চলে, সবসময় জিতবে না। আসলে জিততে শেখার আগে বেশিরভাগ সময় হারবে। তুমি নিজেকে জিজ্ঞেস করবে যে আমি এত কষ্ট করছি কিন্তু কোথাও পৌঁছাচ্ছি না, আমি বাড়ছি না। এমন সময় আসবে যখন তুমি খুব নিচে পড়ে যাবে আর ছেড়ে দিতে চাইবে। এগুলো মানুষের আবেগের অংশ। আমরা মানুষ, আর কখনো আবেগ আমাদের ছিন্ন বিচ্ছিন্ন করে। কিন্তু ধরে রাখতে হবে না। শুধু মনে রেখো যে তুমি আশীর্বাদ প্রাপ্ত, কারণ আজ তোমার ফুসফুসে বাতাস আছে। এটাকে নষ্ট করো না। তোমার জীবন ছেড়ে দিও না, নেগেটিভ দেখো না, উত্থান খোঁজো। আর কেন ছেড়ে দিও না? আজ একটা উল্লেখযোগ্য পরিবর্তন আনো যতক্ষণ সুযোগ আছে। আমাদের সবার একটা নিয়তি আছে, আমরা সবাই মহানত্বের পিছনে ছুটছি। জীবনকে ধরে রাখো যতটা ভালো করে পারো। আর আমার হৃদয়ের গভীর থেকে বলছি, তোমার কাজ চালিয়ে যাও। বন্ধুরা, এই গল্পটা শেষ হলো না, এটা তোমাদের জীবনে চলতে থাকবে। মনে রেখো, তুমি একা নও, আমরা সবাই একসঙ্গে লড়াই করছি। যদি এই ভিডিও তোমাকে একটু অনুপ্রাণিত করে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যাতে আরও এমন গল্প পাও। বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করো যাতে নতুন ভিডিও মিস না করো।